পাকুন্দিয়ায় বিলুপ্তির পথে গরু দিয়ে হাল চাষ। গ্রাম বাংলার এক সময় নাঙ্গল গরুর হাল চাষ ব্যতীত জমি প্রস্তুতের কথা চিন্তাই করা যেত না। বর্তমানে প্রযুক্তির দাপটে বাপদাদার সেই পুরনো স্মৃতি হাল চাষ এখন নেই বললেই চলে। তবে কিছু কিছু এলাকায় এখনো দেখা মেলে গরু দিয়ে হাল চাষ, তা পুরনো দিনের স্মৃতি মনে করিয়ে দেয়। জানা গেছে, আদিকাল থেকে কৃষিকাজে ব্যবহার হতো এই হাল চাষের নাঙল ও মই। বিশেষ করে নদীমাতৃক অঞ্চলে সুদীর্ঘকাল ধরে হাল চাষাবাদের মূল হাতিয়ার হিসেবে এগুলো ব্যবহৃত হতো। বাঙালি গৃহবধূরা শাড়ি পরে কোমরে খাবারের গামলা আর হাতে পানির বাটি নিয়ে সকাল হলেই মাঠের আঁকাবাঁকা মেঠো পথ ধরে যেত। সেখানেই ভাগাভাগি করে সেই খাবার খেত। নাঙল জোয়াল নিয়ে কৃষকরা ডাকা ভোর থেকেই মাঠে প্রান্তরে হাল চাষ করত। গ্রামের প্রায় প্রত্যেক কৃষকেরই এক জোড়া গরু বা মহিষ থাকতো। গরুর হাল মই তো থাকতোই। কালের বিবর্তনে যান্ত্রিক চাষাবাদ পদ্ধতির সহজলভ্যতায় মানুষের হাল চাষের সে আগ্রহ এখন অনেকটাই ভাটা পড়েছে। কালের আবর্তে আধুনিকতার যুগে যান্ত্রিক নির্ভর যন্ত্র নিয়েই জমি চাষের সঙ্গে পাল্লা দিতে গিয়ে দিন দিন গ্রাম বাংলার এই ঐতিহ্য অনেকটা হারিয়ে যেতে বসেছে। বর্তমানে গ্রামীণ সমাজের অনেকেই গরু পালন ছেড়ে দিয়েছে।